বেশিরভাগ মানুষ সমস্যা নিয়ে অভিযোগ করেই বেশি সময় নষ্ট করে, যা সত্যিকার কাজে লাগালে সমস্যার সমাধান হয়ে যেত। সময়ের অভাব কোনো সমস্যা নয়, আসল সমস্যা হলো সৎ ইচ্ছার অভাব। প্রতিটি মানুষেরই দিন চব্বিশ ঘন্টার। যার হাতে কিছুই নেই তার হাতেও সময় আছে, এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। দেয়ালের দিকে তাকিয়ে সময় নষ্ট করো না, সেখানে এমনি এমনি দরজা তৈরি হবে না। ওপাশে যেতে হলে দরজা বানাতে শুরু করো। সময়েই জীবন, তাই সময় নষ্ট করা মানে জীবনের অংশ নষ্ট করা। সময়কে কাজে লাগাও, জীবনও অর্থপূর্ণ হবে। সাধারণ মানুষ সময় কাটানোর চেষ্টা করে, অসাধারণ মানুষ সময়কে কাজে লাগানোর চেষ্টা করে। কোনো কিছুর জন্যে তোমার হাতে যথেষ্ট সময় থাকবে না। যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে অন্য জিনিস করা বাদ দিয়ে সময় বের করে নাও।